আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের কাশ্মীরি আচার। এই আচারটা খেতে খুবই মজার আর এটা বানানো খুব একটা কঠিন না। এই আচারটা বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো কাঁচা আম খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ভালো করে ছাড়াতে হবে যাতে করে আমের গায়ে কোনো সবুজ অংশ না থাকে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলো কেচে নেব। তবে আম কেটে নেওয়ার আগেই এই কাজটা করতে হবে। আমার সবগুলো আম কেচে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমগুলো কেটে নেব। আমি সবগুলো আম কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমগুলো কেটে নিয়েছি। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমের প্রতিটা পিসের সাথে যেন আঁটি থাকে, তা না হলে আচার বানানোর সময় আমগুলো গলে যাবে। তবে আমের আঁটিগুলো যেন বেশ শক্ত থাকে সে বিষয়টাও মাথায় রাখতে হবে। এবার আমি একটা বড় বোল নিয়েছি আর সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। তারপর এই পানিতে ওয়ান থার্ড কাপের মতো চুন দিচ্ছি। এটা কিন্তু আমরা পান খাওয়ার জন্য যে চুনটা খাই সেটা। এবার আমি হাত দিয়ে চুনটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর চুন মিশ্রিত পানিতে আমগুলো দিয়ে দিচ্ছি। আচারের এই স্টেপটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে আচার বানাতে গিয়ে আমগুলো গলে যাবে। এবার আমি এই চুন মিশ্রিত পানিতে আমগুলো পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখবো। আমগুলোকে চুনের পানিতে ভালো করে ডুবিয়ে দিতে হবে। এবার আচার বানানোর আগে আমি আরেকটি কাজ করব। এখানে আমি পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। এবার আমি শুকনো মরিচের দুপাশ কেটে একটা কাঠি দিয়ে এর বিচিগুলো বের করে ফেলে দিব। তারপর মরিচটা একটা কাঁচি দিয়ে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিব। আমার সবগুলো শুকনো মরিচ কেটে নেওয়া হয়ে গিয়েছে। ফিরে এসেছি ছয় ঘন্টা পর। আপনারা দেখতে পাচ্ছেন চুন পানিতে ভিজিয়ে রাখার পর আমগুলো একটু কালচে হয়েছে, কিন্তু এটা কোনো সমস্যা নয়। আমরা যখন চিনির শিরার সাথে আমগুলো জাল করব তখন এই কালচে ভাবটা একদম চলে যাবে। এবার আমি আমগুলো ভালো করে ধুয়ে নেব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর সেখানে দিচ্ছি তিন কাপ চিনি আর তিন কাপ পানি।
চিনির পরিমাণ আমের উপর নির্ভর করবে। আমটা যদি টক বেশি হয় তাহলে চিনির পরিমাণ বেশি লাগবে, আর আম যদি টক কম হয় তাহলে চিনির পরিমাণ কম লাগবে। আপনাদের এই কাজটা বুঝে শুনে করতে হবে। তারপর চিনিটা পানির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। চিনির পানিতে যখন বলক আসতে শুরু করেছে সেই পর্যায়ে আমি শিরাটার সাথে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা কুচি, হাফ চা চামচ লবণ আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর যখন আদা কুচিগুলো স্বচ্ছ হয়ে এসেছে তখন আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমগুলো ভালো করে শিরার মধ্যে ডুবিয়ে দিব আর মাঝে মাঝে আমগুলো নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ জাল করার পর আমগুলো স্বচ্ছ হতে শুরু করেছে, তখন বুঝতে হবে আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি শুকনো মরিচ কুচিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার শুকনো মরিচ কুচিগুলো ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো একেবারে স্বচ্ছ হয়ে গিয়েছে, অর্থাৎ আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে শিরাটা একটু বেশি মনে হলেও ঠান্ডা হলে শিরাটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এবার আমি একটা ফ্ল্যাট ডিশে তুলে আচারটা ঠান্ডা করে নেব। তারপর আচারটা ঠান্ডা হয়ে গেলে কাচের জারে তুলে রেখে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে আমগুলো যেন শিরার মধ্যে ডুবে থাকে। এই আচারটা নর্মাল তাপমাত্রায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। আর এই আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।